আজকে আমরা জানব একটি বনের ছোট এক পাখির গল্প, যার নাম টুকু, যার কণ্ঠ ছিল অন্য সবার থেকে আলাদা, কর্কশ এবং ভিন্ন সুরের। সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু একদিন বন বিপদে পড়ে। তখন সে ভিন্ন সুরই হয়ে ওঠে বনের ত্রাণকর্তা। সূর্য উঠেছে, পাখিরা জাগছে। সব পাখি মিলে প্রতিদিন সকালে গান গায়। সেই আওয়াজেই বনের সব প্রাণী গাছপালা জেগে ওঠে। টুকু ছোট, একা থাকে। যখন সে গান গাইতে চায়, অন্য পাখিরা বলে, তোর গলা ফাটা বাঁশির মতো। সে চুপ করে যায়, মন খারাপ করে বসে থাকে। টুকু তার মায়ের কাছ থেকে শোনে, তার দাদুও গাইতে পারত না, কিন্তু সে বনের রক্ষাকর্তা হয়েছিল। টুকু স্বপ্ন দেখে একদিন গান গেয়ে সবার মন জয় করবে। সে গোপনে গান শেখে, পাথরে ঠুকে ঠুকে সুর তৈরি করে, গাছের পাতা দিয়ে বাঁশির মতো আওয়াজ বের করে। বনে শুরু হয় বনসঙ্গীত উৎসব। সবাই সেজেগুজে যায়, গান গায়। টুকুও সাহস করে গাইতে যায়। বড় পাখি সুরমালা বলে, তুই এখানে কি করছিস? তোর গান শুনলে বনে কম্পন হয়, গাছের পাতাও ঝরে পড়ে। সবাই হাসে। টুকুর চোখে জল। সে বন ছেড়ে চলে যায়। টুকু দূরের এক অজানা জঙ্গলে পৌঁছায়। সেখানে দেখে সব পাখির ডাকই ভিন্ন। কারো গলায় সুর নেই। কেউ কাঁদে, কেউ হাসে, কেউ গলা খেকিয়ে আওয়াজ করে। কিন্তু সবাই সেখানে একে অপরকে সম্মান করে। টুকু ভাবে, আমার সুরও হয়তো কোথাও না কোথাও গ্রহণযোগ্য। কিন্তু এই জঙ্গলে বহুকাল বৃষ্টি হয় না। গাছে গাছে শুকনো পাতা। সেখানে একজন বৃদ্ধ পাখি আছে। সে বলে, এই বনে এক প্রাচীন গুহা আছে, যেটি কম্পনের মাধ্যমে খুলবে, আর এই গুহা খুলে গেলেই বৃষ্টি আসবে। তখন এই বনে আবার প্রাণ ফিরে আসবে। কিন্তু কেউ কখনো সেটা খুলতে পারেনি, কারণ কেউ সেই কম্পন তৈরি করতে পারেনি। হঠাৎ দূরে আকাশে ধোঁয়া দেখা যায়। বনে আগুন লেগেছে। সব পাখি চিৎকার করে উঠছে, কিন্তু আগুন ছড়িয়ে যাচ্ছে। টুকু ভাবে, একবার চেষ্টা করে দেখি গুহার দরজা খোলা যায় কিনা।
সে একটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে গান ধরে। সেই কম্পনে গুহার দরজা খুলে যায়। হঠাৎ মেঘ ডাকে, আকাশ কালো হয়, বনে বৃষ্টি শুরু হয়, আগুন নিভে যায়, নদী নালা জলে ভরে ওঠে, গাছের শুকনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়, সব কিছু যেন প্রাণবন্ত হয়ে যায়। সব পাখিদের গলায় সুর আসে। সবাই অবাক, এটা কিভাবে সম্ভব? তাদের রাজা বুড়ো বক ঘোষণা দেয়, এই পাখি আমাদের রক্ষাকর্তা, আমাদের গান আজ থেকে তার নামেই। টুকু এখন গর্ব করে গান গায়, আর কেউ হাসে না, বরং মন দিয়ে শোনে। ছোট বাচ্চা পাখিরা টুকুকে দেখে গান শেখে। তুমি আলাদা মানেই তুমি খারাপ না, তোমার বিশেষত্বই তোমার শক্তি হতে পারে।